Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠে দেখো বাপি মায়ের জন্য আগে চা বানিয়ে দিয়েছি, ঘরদোর তো পরিষ্কার করা হয়ে গেছে। ভোরবেলা চলে গিয়েছিলাম হাঁটতে, তো যা আর আমার শাশুড়ি মায়ের সাথে হাঁটতে গিয়েছিলাম। তারপরে বাড়ি এসে কাজকর্ম সেরে নিয়েছি আর এখন ফ্রেশ হয়ে চলে এসেছি আমার রুমে। তো বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠেই না রুমের জানালাগুলো খুলে দিলাম, কারণ কি বেশ আলোটা রুমের মধ্যে আসে, ভালো লাগে। আর তা না হলে যেহেতু এখন বর্ষাকাল, এমনিতেই ওয়েদারটা একটু স্যাঁতস্যাঁতে, তো রুমটাও স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। যদি আলো বাতাসটা একটু লাগে তো রুমটা একটু ঠিকঠাক থাকে আর কি, সেই জন্য জানালাটা খুলে দিলাম। আর এখন আমি চাদরটা ভাঁজ করে নিচ্ছি। আর আজকে বিকেলবেলা বাবার বাড়িতে চলে যাব, তাই ভাবলাম বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে যাই, তো সেই জন্য গুছিয়ে নিলাম। তারপরে দেখো এখানে আমি চা নিয়ে বসে গেছি। তো শাশুড়ি মাকে চা দিয়ে দিয়েছি আর আমি নিয়ে বসেছি। আজকে দুয়ারে বসেছি, বাপি মায়ের সাথে গল্প করছিলাম আর চাটা খাচ্ছিলাম আর কি। তো চা খাওয়া দাওয়ার পর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো আজকে করছি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। কালকে যেহেতু পুকুরের অনেকগুলো মাছ ধরা হয়েছিল, তো মাছের মাথাগুলো যা ছিল ঝাল করে ফেলেছি। বিনস আলুর তরকারি করেছি, মাছের ডিমের বড়া কালকের ছিল, আর এখানে করলা ভাজা করে নিয়েছি। আর তারপরে দেখো দুপুরবেলা আমি এখানে ব্যাগপত্র গোছাতে লেগে গেছি। এই যে জিনিসগুলো, এগুলো না ষষ্ঠীর সময় আমার বাবার বাড়িতে ব্যাগে করে নিয়ে গেছিলাম, তো তারপর থেকে না ব্যাগটা গোছানোও হয়নি, ব্যাগের মধ্যে জিনিসপত্রগুলো পড়েছিল আর কি, প্রয়োজন হয়নি বলে বেরো করিনি। আজকে যেহেতু আবার ব্যাগটা গোছাবো, মনে হলো এই জিনিসপত্রগুলো তো আর লাগবে না, এখন গুছিয়ে রেখে যাই। আর এই যে আমি আগের দিনে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে রেখে দিয়েছিলাম, কোনগুলো নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে সেগুলো নিয়ে নিচ্ছি। আর আমার বরের জামা কাপড়ও নিয়ে নিচ্ছি, কারণ কি ও কাল চলে যাবে একেবারে আমার বাবার বাড়িতে, ওখান থেকে পরশু দিন আমাকে নিয়ে exam দিতে নিয়ে যাবে। তো সেই জন্য ওর জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। ডাইরেক্ট ও সেখানে শ্বশুরবাড়িতে চলে যাবে, এখানে আর আসবে না, পরের দিন আসবে দেখা করতে।
এখন হচ্ছে 4:30 মতো বাজতে যায়, 4টের সময় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এখানে আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ কি বাবার বাড়িতে যাবো বলে রেডি হবো। ভাইয়ের স্কুল ছুটি হয় 4টে 20-তে, ভাই চলে আসবে 4:45টার মধ্যে, এখানে ভাই আনতে আসবে, আর বর সেই দিক থেকে কলকাতা থেকে একবারে বাবার বাড়িতে চলে যাবে। এই যে একটাই মাত্র লেচি কেটেছি, তো এটা দিয়ে কালকে যেরকম আমরা মোগলাই পরোটা বানিয়ে খেয়েছিলাম, আজকে ভাবলাম ভাইয়ের জন্য সেটাই বানিয়ে দিই। তো সেই জন্য এটা বেলে নিয়েছি, যেহেতু স্কুল থেকে আসবে খিদেও পেয়ে যাবে। আর এখানে কড়াতে তেল গরম করতে বসে দিয়েছি, পেঁয়াজ লঙ্কাও কুচিয়ে নিয়েছি, শুধু এটা ভেজে নিলেই হবে। এটা ভেজে নিয়ে ফ্রেশ হয়ে রেডি হবো। চলো এটা বানিয়ে ফেলি ঝটাপট করে। একদম ঘেমে গেছি, এই রান্নাঘরটাতে প্রচণ্ডভাবে গরম লাগে।
আর এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বাবার বাড়িতে যাব বলে। ভাইও চলে এসেছে, তো ভাইকে টিফিন করতে দিয়েছি, ভাইয়ের ওটা খাওয়া হয়ে যাক, হয়ে গেলে রেডি হয়ে বেরিয়ে যাব। আর এই যে ভাবলাম সেই ব্যাগটা নেবো, তারপর ভাবলাম যে না ব্যাগে কুলাচ্ছে না, অন্য ব্যাগটা নিয়েছি। আর এখানে আমি চলেও এসেছি বাবার বাড়িতে, তো ড্রেস ট্রেস একেবারে চেঞ্জ করে নিয়েছি। দেখছি অনেকটাই বেলা আছে, ভয়ে ভয়ে আসছিলাম। ওয়েদারটা তো বিকেলের দিকে খারাপ হয়েছে, বৃষ্টি টিষ্টি পড়ে। যাক আজকে বৃষ্টি টিষ্টি হয়নি, ভালোভাবেই চলে এসেছি। এই যা আর চলে এসেছি। এবার হচ্ছে ভাইয়ের সাথে বলছিলাম কি আমাদের মন্দিরে এখানে আজকে জল ঢালা হবে, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো সেটাই দেখতে যাব। আর বোন স্কুল থেকে নিয়ে এসেছিলো চুরমুর, তো সেটাই আমি আর ভাই মিলে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম আমাদের গ্রামের মন্দিরে, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, এখানে জল ঢালা হবে, তো সবাই বাঁকে করে জল নিয়ে এসেছে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সন্ধ্যাবেলা দেখো এখানে মা চপ নিয়ে এসেছে দোকান থেকে, আর বোন শসা শসা চাট করেছে, তো চপ দিয়ে মুড়ি আর চা খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।